আমরা জানি তো প্রতিদিন ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব আসছে, অমিত শাহ আবার আসবেন, দেশের গৃহমন্ত্রী আসবেন এবং নিশ্চিতভাবে এই ধরনের অপরাধের যে কাহিনী, তারপরে ভারতীয় জনতা পার্টি চুপ কেন? তারা চুপ কেন? আমরা অপেক্ষায় রইলাম, আমরা নয়, বাংলার নারীরা, সন্দেশখালীর মহিলারা, তারা অপেক্ষা করছেন যে বিজেপি ক্ষমা চাইছে না কেন, জিজ্ঞেস করছেন, অপেক্ষায় রইলেন। অমিত শাহজি আসছেন, আমরা ডিমান্ড করছি যে তিনি একটা অ্যাপোলজি করুন, তিনি ক্ষমা চাইবেন। ভারতীয় জনতা পার্টির যে নেতৃত্ব রয়েছেন এখানে, যারা ভেবেছিলেন যে এইটা একটা চিত্রনাট্য তৈরি করে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক ফায়দা হতে পারে, একটা সিট পেতে পারে, কয়েকটি সিট পেতে পারে ইত্যাদি, এই বাংলা বিরোধী বিজেপি যে কাজটা করেছে, কেন্দ্রীয় নেতৃত্ব সমর্থন করেছে। কিন্তু এখন যখন সত্যটাও চলে এসছে সামনে, তখন নিশ্চয়ই তাদেরকে ক্ষমা চাইতে হবে, তার প্রত্যাশা আমরা রইলাম।
भाइयों बहनों, ममता बनर्जी को शर्म आनी चाहिए। एक महिला मुख्यमंत्री रहते हुए सालों तक धर्म के आधार पर महिलाओं का शोषण किया गया, उनके ही नेता ने किया। मैं आज बताना चाहता हूं, सीबीआई जांच कर रही है। बंगाल की माताओं बहनों को चिंता करने की जरूरत नहीं है। संदेश खाली के गुनेगारों को हम उल्टा लटका कर सीधा करने का काम ये भारतीय जनता पार्टी करेगी।
দেখুন দর্শক, ডক্টর শশী পাঁজা বলেছিলেন যে অমিত শাহকে ক্ষমা চাইতে হবে, সত্য সামনে চলে এসছে। আর অমিত শাহ এসে বাংলাতে বলে গেলেন, উল্টো করে লটকে সিধে করে দেব। মানে এই যে ভিডিও, এই যে এত সব কথা ওনারা সব বলার চেষ্টা করছেন, সেটাকে আমলই দিলেন না অমিত শাহ, কোনো গুরুত্বই দিলেন না অমিত শাহ। অমিত শাহ মানে আবারও বুঝিয়ে দিলেন যে ওখানে অন্যায় হয়েছে, বিচার হবে, শাস্তি হবে, উল্টো করে লটকে দিয়ে সিধে করার কাজটা আমরা করব। সেই কথাটা উনি কিন্তু আজকেও বাংলার মাটিতে দাঁড়িয়ে বলে গেছেন। ফলে ডক্টর শশী পাঁজারা যে আশাতে বসেছিলেন যে অমিত শাহ এসে ক্ষমা চাইবেন, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে, মিথ্যা প্রচার হয়ে গেছে, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, শশী পাঁজা ক্ষমা করে দিন, অভিষেক ক্ষমা করে দিন, দিদি ক্ষমা করে দিন, ভেবেছিলেন যে এরকম করবেন মনে হয় অমিত শাহ। তো এইসব তো দূরের কথা, ক্ষমা চাওয়া তো দূরের কথা, এই যে ভিডিও এইসব নিয়ে কোনো কথা মুখেই আনলেন না, বরং নিজেদের যে মানে অবস্থানটা সেটাকেই বজায় রেখে পরিষ্কার বলে গেলেন যে যারা এইসব করেছে, উনারই তো নেতা এইসব করেছেন, এইসব যা হয়েছে মায়েরা নিশ্চিত থাকুন, উল্টো উল্টো করে লটকে দিয়ে সিধে করে দেব, একেবারে জোর গলাতে আজকে বলে গেলেন বাংলাতে। ফলে এবার সাবধান থাকুন, কেউ যদি লুঙ্গি পরে থাকেন লুঙ্গিটা একটু বেঁধে রাখবেন। আর তাদের সঙ্গে যদি মহিলারাও কেউ যুক্ত থাকেন এই অপরাধের চক্রে, সাবধান থাকবেন। অমিত শাহ বলে গেছেন উল্টো করে লটকে সিধে করে দেবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি এবার কয়েকটা কথা বলবো যা চলছে সন্দেশখালীকে নিয়ে। আজকে ডক্টর শশী পাঁজারি আর একটা বক্তব্য আপনাদেরকে প্রথমে শোনাই, তারপর আমি আলোচনাতে আসব যে যা দেখতে পাচ্ছি পরিস্থিতি যেদিকে নিয়ে যাওয়া হচ্ছে, তাতে করে আমি জানি না বাংলার মানুষ আগামী দিনে কথা বলার সাহস পাবেন কিনা, যদি এই তৃণমূল কংগ্রেস আবারও ক্ষমতা বজায় রাখার মতো শক্তি পায়। আমি এই সন্দেশখালি নিয়ে ওনারা সব কি করছেন, আরো কার কার নামে অভিযোগ করছেন, সেই সব নিয়ে আজকে একটা বক্তব্য দিয়েছেন। কি বলেছেন দর্শক আগে শুনুন।
গতকাল একজন মহিলাও বলছিলেন যে দিল্লি থেকে কোন মহিলা কমিশন এসেছিলেন, সেই সদস্য এসে আমাদেরকে বললো হ্যাঁ বলো বলো কি হয়েছে, মানে সে জোর করে হ্যাঁ বলো আমি লিখছি এক্ষুনি, সে জোর করে তাদেরকে দিয়ে লেখানো যে হ্যাঁ তাদের উপরে নির্যাতন ইত্যাদি হয়েছে। এবার আমরা সেটা টার্গেট করছি যে তৃণমূল কংগ্রেস বলছে যে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আমরা এবং তাদের নেতৃত্ব শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কমপ্লেনটা জমা হয়েছে ইলেকশন কমিশনে যে এই সন্দেশখালী ঘটনাটা কি হলো, কিন্তু এবার কমপ্লেন যাবে এই যে চারদিকে একটা ইকোসিস্টেম তৈরি করেছিল বিজেপি, যে তাদের যে বিভিন্ন টিমস গুলোকে তারা নামাবে সন্দেশখালী ঘটনাটাকে দেখানোর জন্য কত ন্যাক্কারজনক ইত্যাদি, এই ন্যাক্কারজনক চেষ্টাটাকে, অপচেষ্টাটাকে এই এনসিডব্লিউ এলো, বিভিন্নভাবে কমিশন যারা এলো, প্রথমে রেখা শর্মার নাম করেছে একজন মহিলা, সন্দেশখালী মহিলা, যে এই রেখা শর্মা বলে একজন দিল্লি থেকে এসেছিল, আমাদেরকে ভুল করে লেখা যে এই রেখা শর্মার বিরুদ্ধেও ইলেকশন কমিশনে যাবে তৃণমূল কংগ্রেস। রেখা কমিশন হচ্ছেন chairperson National Commission of Women, এবং তার বিরুদ্ধেও কিন্তু আমরা যাব।
শুনলেন দর্শক, জাতীয় মহিলা কমিশনের যিনি আর কি রেখা শর্মা, তার বিরুদ্ধেও নালিশ করা হচ্ছে যে এলাকাতে এসে মহিলাদের কাছ থেকে কার্যত জোর করে অভিযোগ নিয়ে গেছেন। তার বিরুদ্ধে নির্বাচন কমিশনে আর সব কোথায় কোথায় সব যাবেন বলছেন। আর সেই সঙ্গে আরো সব আর কি নেতা নেত্রী বিজেপির, সেই শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অনেকের নামেও নাকি সব নালিশ করা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে।
এগুলো কেন করা হচ্ছে, কিভাবে করা হচ্ছে? আসলে দর্শক, কিছু কিছু ভিডিও এখন ভিডিও ভিডিও পলিটিক্স চলছে। তৃণমূল এখন ভিডিও পার্টি। প্রতিদিন একটা করে দেখছি ভিডিও নিয়ে আসা হচ্ছে সামনে। আমি আর সেই সব ভিডিও দেখাচ্ছি না। আমি একটা খবর দেখছিলাম, এটা ভিডিও থেকেই খবরটা নেওয়া, যে মিথ্যা অভিযোগ মামলা তুলে নেব, সন্দেশখালিতে ধর্ষণের শিকার কোট আনকোট আরো এক মহিলার ভিডিও প্রকাশ্যে। মানে বলছেন যে মিথ্যা অভিযোগ মামলা তুলে নেব, যেটা অভিযোগ করেছি সে অভিযোগ সত্য নয়, আমাদেরকে দিয়ে করানো হয়েছে। এইরকম ভিডিও নাকি সব সামনে এসছে বা সামনে আনা হচ্ছে, আর সেইগুলোকে হাতিয়ার করেই তৃণমূল কংগ্রেস এইসব বলার চেষ্টা করছে। সত্য সামনে চলে এসছে, মহিলারা স্বীকার করছেন সব মিথ্যা, সব মিথ্যা, সব ভুয়ো, বিজেপি এইসব করেছে এবং সেন্টার থেকে টিম এসে অভিযোগ সাদা কাগজে সই করিয়েছে ইত্যাদি বলে টলে। মানে এবার সব অ্যাকশন মুডে তৃণমূল কংগ্রেস তাদের সব ক্রিয়াকলাপ দেখানোর চেষ্টা করছে, নির্বাচন কমিশন, তারপরে পুলিশকে দিয়ে ইত্যাদি করে এইসব চলছে। দর্শক, এই যে ভিডিও সামনে এসছে যে মিথ্যা অভিযোগ বলে এখন তারা বলছেন, আচ্ছা এটা যে ওনারা এখন সত্য বলছেন সেটা কি করে ধরবো? যারা কমিশনের কাছে অভিযোগ করলেন, অত ক্যামেরা, অত অত কিছু, যখন কমিশনের চেয়ারম্যান যখন এসছিলেন, চেয়ারপারসন যখন এসছিলেন, তখন বিভিন্ন মিডিয়া এসেছিল, বিভিন্ন মিডিয়া ওখানে গিয়েছিল সন্দেশখালিতে, পুরো ফোকাসে কথা হচ্ছিল, প্রকাশ্যে কথা হচ্ছিল। তো এখন মহিলারা বলতে শুরু করছেন যে মিথ্যা অভিযোগ আমাদেরকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয়েছে। কিন্তু এখন যে এই কথাগুলো তারা সত্য বলছেন, সেগুলো ছিল মিথ্যা, এটা সত্য, সেটাই বা তাহলে কি করে বিশ্বাস করব দর্শক? এই যে যারা এইসব বলছেন, প্রকাশ্যে এখন ভিডিও করে ছাড়ছেন, এটাও যে চাপের কারণে হয়নি, কোনো প্রতিশ্রুতি দিয়ে হয়নি, সেটাই বা কি করে বিশ্বাস করব? আমি তো নিজেদের একটা ভিডিও করেছি ওখানে গিয়ে। প্রথম যে ভিডিওটা পাবলিশ করা হয়েছিল সেখানে এক মহিলার বক্তব্য আনা হয়েছিল, ওই একই কথা, সাদা কাগজে সই করানো, আমি বুঝতে পারিনি, এরকম অভিযোগ বলে আমার সঙ্গে কিছু হয়নি। তিনি আমার ক্যামেরাতে বলেছেন যে ওটা আমাকে ভয় দেখিয়ে বলানো হয়েছে, আমার স্বামী সন্তানের ক্ষতি করে দেওয়া হবে, সেই জন্য ভয় দেখিয়ে বলানো হয়েছে। আমি ভেবেছিলাম যে এখানে বললেই মনে হয় আমি বেঁচে যাব, তাই আমি ওখানে বলে দিয়ে চলে এসেছি। কে জানে যে ওটা ভিডিও করে ওরা ছাড়বে, তাহলে কি আমি থোড়ি বলতাম? আমি এখন ক্ষমা প্রার্থী। আমরা যে মুভমেন্ট করছি, মুভমেন্টে যারা আরো রয়েছেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমি এটা বলতে চাইনি। আমাদের ক্যামেরাতে বলেছেন সেই মহিলা, আমি নিজে দেখে এসেছি, আমি নিজে কথা বলে এসেছি। তাহলে এই যে আবার সব ভিডিও এনে বলা হচ্ছে মিথ্যা অভিযোগ অমুক তমক, এই যে এটা যে সত্য সেটাই বা কি করে বিশ্বাস করবো দর্শক? এখানে যে চাপ দিয়ে কিছু বলানো হয়নি।
ফলে দর্শক খুব ভাববার, খুব চিন্তার যে কি চলছে এখানে। কোনো মানুষ অভিযোগ করলে অভিযোগ রাখতে পারবেন না, আপনাকে তুলতে হবে, তুলতে বাধ্য করা হবে। আর একটা ঘটনা শুনবেন দর্শক, আমি দেখলাম হঠাৎ করে দেখলাম একটা ভিডিও সামনে আনা হয়েছে, যে ভিডিওতে রেখা পাত্রকে দেখা যাচ্ছে, মাম্পি দাস বলে একজনকে দেখা যাচ্ছে, তিনজনকে দেখা যাচ্ছে। তারা বলছেন যে আমরা এখানে আন্দোলনের মুখ, অথচ রাষ্ট্রপতির কাছে দেখছি যে একটা বিজেপির নেতা নাম বলেছেন, তিনি কাকে সব নিয়ে চলে গেছেন, ওরা কারা? আমরা তো আন্দোলনের মুখ, ওরা কেন, মানে ওদেরকে কে নিয়ে গেল রাষ্ট্রপতির কাছে? তো একটা নিজেদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছিল। দেখুন, দুজন তিনজন তো মুখ মানে মুভমেন্টে ছিলেন না, প্রচুর ওখানে মহিলারা মুভমেন্টে ছিল, কিন্তু একটা তাদের মধ্যে একটা প্রশ্ন জেগেছিল যে ওরা কারা, ওদেরকে কে নিয়ে গেছেন, বিজেপির নেতা কেন নিয়ে যাবেন? তো সেই যে ভিডিও, সেটাকে হাতিয়ার করে দেখছিলাম তৃণমূল কংগ্রেস বলার চেষ্টা করছিল, দেখছেন তো এই রেখা পাত্র বা এরা বলছেন যে বিজেপি যাদেরকে রাষ্ট্রপতির কাছে নিয়ে গেছেন তারা আন্দোলনের সঙ্গে যুক্ত নয়, আমাদেরকে নিয়ে যায়নি। তার মানে এখানে প্রমাণ হচ্ছে যে বিজেপি ফেক অভিযোগ করার চেষ্টা করেছে, রাষ্ট্রপতির কাছে গিয়ে ফেক নালিশ করার চেষ্টা করেছে, আসল লোককেই নিয়ে যায়নি। রেখা পাত্ররা তো এই কথা বলছেন। এইভাবে দেখছিলাম তৃণমূল কংগ্রেস প্রচার করছিল, কিন্তু তারা এই অ্যাঙ্গেলটা বলছিল না যে রেখা পাত্ররা না হয় ওই কথা বলছেন যে অন্যদেরকে নিয়ে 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 যাওয়া হয়েছে, বিজেপি নিয়ে গেছে, কিন্তু ঘটনা সত্য সেটা তো নিজেরা স্বীকার করছেন যে আমরা প্রতিবাদের মুখ, আমরা শিকার, এটা তো সত্য, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে না আর বলবেও না। তারা শুধু বলার চেষ্টা করছে যে দেখো রেখা পাত্ররা বলছে যে ওদেরকে নিয়ে গেছে, ওরা কারা আমি চিনি না, আমরা তো মুখ, সুতরাং বিজেপি ষড়যন্ত্র করে অন্যদেরকে দিয়ে ফেক নালিশ করিয়েছে। কিন্তু পক্ষান্তরে এটাও তো মানতে হবে না স্বীকার করলেও যে তার মানে ঘটনা ওখানে ঘটেছে, রেখা পাত্রদের একটা অভিযোগ রয়েছে আমাদেরকে না নিয়ে ওদেরকে কেন নিয়ে গেছে, সেটা অন্য বিষয়, কিন্তু ঘটনা যে ওখানে ঘটেছে, ওনারা যে মুভমেন্ট করছেন, ওনারা যে আন্দোলনের মুখ, সেটা তো এস্টাবলিশ হচ্ছে সেই ভিডিওতে। তার মানে এটা তো মানতে হবে, তার মানে ওখানে ঘটনা ঘটেছে এবং তারা অভিযোগ করেছেন সত্যি সত্যি। অন্যদেরকে হয়তো রাষ্ট্রপতির কাছে হয়তো অন্যদেরকে নিয়ে যাওয়া হতে পারে, সেটা কেন নিয়ে গেছেন, কে নিয়ে গেছেন, কি কারণ, সেটা নিয়ে একটা প্রশ্ন তৈরি হতে পারে, কিন্তু এটা কি অস্বীকার করা যায়? যেহেতু ওনারাই স্বীকার করছেন আমরা প্রতিবাদের মুখ, আমাদেরকে কেন নিয়ে যাওয়া হয়নি, তার মানে ঘটনা তো ঘটেছে বা অভিযোগ তো হয়েছে, সেই অভিযোগ তো স্বতঃস্ফূর্ত, তারা তো নিজেরা বলছেন যে আমরা আন্দোলনের মুখ, তার মানে অভিযোগ তো হয়েছে, তারা তো অভিযোগ করেছেন, এটা তো সত্য, তাহলে কেন পুরোটাকেই উড়িয়ে দিচ্ছেন? তাহলে কেন পুরোটাকেই উড়িয়ে দিচ্ছেন? আপনার ভিডিওই তো আপনাদেরকে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে, আপনারা হয়তো সেটা মানে এড়িয়ে চলে যাওয়ার চেষ্টা করছেন। আমাদের চোখ, Arambagh TV র চোখ কি এড়িয়ে যাবে? দেখছি সেটাকে নিয়ে হই হই চলছে। ওনারা বলছেন অন্য কাকে নিয়ে গেছে, অন্য কাউকে নিয়ে গেছে, কয়েকটা মিডিয়াও দেখছি লাফাচ্ছে যে দেখুন রেখা পাত্রকে ভিডিও দেখা যাচ্ছে, মাম্পি দাসকে, তারা বলছে অন্যদেরকে নিয়ে গেছে। আরে ওনাদেরকে কেন নিয়ে যাওয়া হয়নি তার থেকে ওনারা যে বলছেন যে আমরা প্রতিবাদী, আমরা প্রতিবাদী মুখ, আমরা মুভমেন্ট করেছি, আমরা নির্যাতনের শিকার, সেটাকে ফোকাস করে না। যে আজকে যে ভিডিও প্রকাশ করে তৃণমূল কংগ্রেস বলছে কিছু হয়নি কিছু হয়নি, এই ভিডিও তো প্রমাণ করছে তৃণমূল কংগ্রেস যেটাকে নিয়ে লাফাচ্ছে সেই ভিডিও তো প্রমাণ করছে যে তার মানে ওখানে কিছু হয়েছে, ওখানে আন্দোলনকারী ছিলেন, ওখানে মুভমেন্ট হয়েছিল, সেটা কেন বলা হচ্ছে না? ভাবছি মিডিয়ার একটা অংশের ভূমিকা অবাক করছে আমাকে, এটা বলতে পারি। এবার দর্শক শুনুন কাহিনী মে কেমন টুইস্ট দেওয়া হয়েছে। যে মহিলারা এই কথা বলছিলেন ভিডিওতে যে কাকে নিয়ে গেছে রাষ্ট্রপতির কাছে, আমাদেরকে কেন নিয়ে যাওয়া হয়নি, তারা এখন পরবর্তীকালে বলেছেন যে ওটা আমাদের একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, সবাই মুভমেন্টের মধ্যে ওনারা গিয়েছিলেন, পরে আমরা জানতে পেরেছি আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, সেই জন্য কথাটা বলে ফেলেছিলাম। এই কথাটা ওই মহিলা মাম্পি দাস যারা আর কি, মানে তারা আর কি এটা বলেছেন। তারপরে কি হয়েছে শুনবেন। এই যে নিচে নিচে যে তিনজনকে দেখা যাচ্ছে এই ভিডিওতে, তাদেরকে কথা বলতে জানা গেছিল ওই যে ব্যাপারটা। সাদা কাগজে সই করিয়ে ধর্ষণের এফআইআর, সন্দেশখালীর বিজেপি নেত্রীকে তলব পুলিশের। এই মাম্পি দাস তাকে বিজেপি নেত্রী হিসেবে তাকে এখন পুলিশ সমন পাঠাচ্ছে, তাকে এখন পুলিশ সমন পাঠাচ্ছে, কারণ উনি আর ওই পয়েন্টে দাঁড়িয়ে নেই যে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল তারা কেউ নন, আমরা আন্দোলনের মুখ। উনি এখন বলে ফেলেছেন যে আন্দোলন তো খুব বড় করে হয়েছিল, অনেকেই অনেক জায়গা থেকে মুভমেন্ট করেছিলেন, সুতরাং ওনারাও আন্দোলনের মধ্যে ছিলেন। এখন এই কথাটা যেহেতু উনি বলে ফেলেছেন, ফলে তৃণমূল কংগ্রেসের মানে যে লাইনে তৃণমূল কংগ্রেস এগোচ্ছিল সেটা তো ধাক্কা খেয়ে গেল, সেটা তো ফাঁস হয়ে গেল। ব্যাস, এবার জব্দ করার লক্ষ্যে শুরু হয়ে গেল আইনি প্রসেস। সাদা কাগজে সই করানোই অভিযুক্ত সন্দেশখালীর মাম্পি দাসকে তলব করলো পুলিশ। ব্যাস, কোথায় যাবেন, কোথায় চলবেন? মহিলা তো তারাও তো ঠিক আছে, শক্তি দিয়ে তারা লড়ছেন বটে, প্রত্যেকের তো একটা সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, তো কি করে মুভমেন্ট করবেন বলুন তো? কি করে সত্য কথা তারা বলবেন বলুন তো? যে যদি এইভাবে পুলিশকে দিয়ে হেনস্থা করা হয়, কেস দেওয়া হয়, চাপ দেওয়া হয়, কতদিন আপনি আপনার পয়েন্টে মানে স্থির থাকবেন, কতদিন থাকবেন? তাই আমি বলছি, এই যে মহিলাদের ভিডিও সামনে আনা হচ্ছে, বলছেন যে না কিছু হয়নি, আমাদেরকে সাদা কাগজে সই করে নেওয়া হয়েছে, এখন ওটা যে সত্য কি করে বুঝবেন? দেখছেন তো পুলিশকে দিয়ে কিরকম চলছে। যেহেতু উনি অবস্থান পরিবর্তন করে বলে ফেলেছেন যে না, আমরা প্রথমে বুঝতে পারিনি যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল তারা কারা, কিন্তু এখন বুঝতে পারছি তারাও আন্দোলনেরই লোক, মহিলা, যেহেতু বলে ফেলেছেন, ওটাকে নিয়ে বেশ চলছিল পলিটিক্স, সাজিয়েছে সাজিয়েছে সাজিয়েছে, এখন সেখানে ধাক্কা, চলো বলে ফেলা বা আমাদের কথা অনুযায়ী না চলা, চলো পুলিশ কেস খাও, দিয়ে দিয়েছে পুলিশ কেস। যেটা আমার ধারণা দর্শক, সত্য মিথ্যা যদি আপনাদের কাছে কোনো যুক্তি থাকে বলবেন, সেটা আমি দেখে নেব।
আমরাও তো বুঝছি, গিয়ে টিয়ে তো আমরাও বুঝছি। শুরু হয়ে গেছে এখন পুলিশ তলব করলো পুলিশ। এবার বলুন তো, এই মহিলা পরিবার নিয়ে সংসার নিয়ে থাকা কতদিন নিজের পয়েন্টে স্থির থাকবেন? এবার দেখবেন কোনোদিন এই মাম্পি দাসও বলবেন, না না, আগেরটা যেটা বলেছিলাম সেটাই, যাদেরকে রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছিল ওরা সব ভুয়ো, বিজেপি ওইসব করিয়েছে চক্রান্ত করে, বলতে বাধ্য হবে। না হলে বলা হবে যে তুমি সাদা কাগজে সই করিয়েছো, তোমার নামে অভিযোগ, তোমাকে আর এখান থেকে বেরোতে দেবো না, তোমাকে জেল বন্দি করে দেবো। তো কাহা তাক, যতই মহিলাদের নারী শক্তি আমরা মানি, কিন্তু কাহা তাক, সবার তো সংসার আছে, পরিবার রয়েছে। তো একটা পুরুষ মানুষ পুলিশের কেস দেখলে ভয় পান, সবার তো সংসার রয়েছে, পরিবার রয়েছে, কি করে বলুন তো তারা এই মুভমেন্টে কন্টিনিউ করবেন, কি করে তাদের অবস্থান ধরে রাখবেন? সম্ভব নয় দর্শক, সম্ভব নয়। আর আমি তো আরেকটা বিষয়ে অবাক হচ্ছি যে এর মধ্যে পুলিশ কেন ঢুকছে? আমরা জানি যে কোর্টের নির্দেশে সন্দেশখালীর সংক্রান্ত যে মামলা, সেগুলো সেন্ট্রাল এজেন্সি দেখবে, সিবিআই দেখবে। তো এখানে পুলিশ কেন ঢুকছে? যদি মনে হয় অভিযোগ ফেক, ভুয়ো, তো সেটা সিবিআই সামনে বললেই তো হয়ে যাবে। সিবিআই তো এনকোয়ারি করছে, সিবিআই তো এনকোয়ারি করছে, যা সব অভিযোগ না অভিযোগ, ধরুন যারা সব অভিযোগ করেছেন তাদেরকে তো সিবিআই তো ডাকছে, ডাকবে। তো সেখানেই তো মহিলারা গিয়ে বলবেন যে না, আমি এটা ভুল ছিল, ফেক ছিল, অমুক তমুক। সেখানে বললেই তো তদন্ত তো সেই মতো তো এগোবে। তো হঠাৎ করে পুলিশ কেন এখানে নাক গলাচ্ছে কেন? পুলিশ এখানে কেন ঢুকছে? পুলিশের কি এখতিয়ার আছে যে এই সিবিআই এনকোয়ারির মধ্যে ওনারা নাক গলাবেন? এটা তো সেম কেস, এটা তো সেম কেস। আলাদাভাবে কি একটা অভিযোগ করলেন, আবার সেখানে পুলিশ ঢুকে পড়বে? পরিষ্কার তো বলা আছে যে যেসব ওখানে অভিযোগ এসছে বা এখনো অভিযোগ আসতে পারে, তাদের অভিযোগ নিয়ে সেন্ট্রাল এজেন্সি তদন্ত করবে। তাতে তো কোনো স্টে হয়নি, হয়েছে কি? আমার তো জানা নেই। তো যখন সেন্ট্রাল এজেন্সি ম্যাটারটা দেখছে, সেখানে পুলিশ কেন ঢুকছে? পুলিশ কেন তলব নোটিশ পাঠাচ্ছে কেন? এটা পুলিশের এখতিয়ারের মধ্যে পড়ে, পুলিশ কি এটা করতে পারে? আমার ধারণা কোর্টের দ্বারস্থ হলে পুলিশ আর একটা ঠাঁটিয়ে থাপ্পড় খাবে, ঠাঁটিয়ে থাপ্পড় খাবে। আসলে দর্শক, আমার কোথাও একটা মনে হচ্ছে এটা একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। ওরাও ভালো করে জানে থাপ্পড় মানে আইনি আর কি, আইনি চড় থাপ্পড় ঘুষি খাবো, লজ্জা তো নেই, খাবো ভালো করেই জানে। যদি এই কটা দিন, যদি এই ভোট কটা দিন একটু এটা নিয়ে গরম গরম একটা পরিবেশ রাখা যায়, ফেক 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 করে যদি একটু আর কি বাজারটা গরম করে যদি ভোট বৈতরণী পার হওয়া যায়, তারপর যা হবে হবে, চড় থাপ্পড় খাবো বা মাথাটা এরকম করে পেতে দেবো হাইকোর্টের সামনে। তারা ভালো করে মনে হয় জানে, জেনে শুনে এইগুলো আমার মনে হয় করা হচ্ছে। একটা জাস্ট ন্যারেটিভ, একটা জাস্ট হাওয়া তৈরি করা হচ্ছে ভোট বৈতরণী পার হওয়ার জন্য। এর বেশি আমার মনে হয় না কিছু আছে। কিন্তু দর্শক, এটুকু বুঝতে হবে, যা বুঝছি যেটা আমি বলছিলাম, যদি এর পরেও এই শাসক ক্ষমতা ধরার শক্তি সঞ্চয় করতে পারে, এটুকু মাথায় রাখবেন দর্শক, এরপর এই শাহজাহান বা শাহজাহানের মতো লোকজনেরা যদি চোখের সামনে বাড়ির মেয়েটাকে রেপ করে খুন করে দেয়, অভিযোগ করতে পারবেন না, অভিযোগ করতে পারবেন না, লিখে দিলাম আপনাদের। এত কিছু কাণ্ডের পরেও যেভাবে মানুষের অবস্থান পরিবর্তনের ভিডিও দেখতে পাচ্ছি, এত কিছু মুভমেন্ট করার পরেও যেখানে দেখতে পাচ্ছি মহিলারা তাদের অবস্থানে থাকতে পারছেন না, এত কিছু জ্বলন্ত মানে উদাহরণ, মানে এত কিছু মুভমেন্টের পরেও এত মানুষ পাশে ছিলেন, তারপরেও যদি এর পরেও এই শাসক ক্ষমতা ধরে রাখার শক্তি সঞ্চয় করে এই ভোটে, আমি তো বলবো আর কেউ কোনোদিন চোখের সামনে বড় বড় অন্যায় হলেও কেউ আর প্রতিবাদ করতে পারবেন না, অভিযোগ করতে পারবেন না। অভিযোগ করলে টিকতে পারবেন না আমাদের বাংলাতে। সেই জন্য অভিযোগ করার আর সাহস কেউ পাবেন না। ফলে এক বিরাট বিরাট একটা অরাজকতা তৈরি হবে, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। এমনিতেই খবর নেবেন, এই ভিডিও এনে শাহজাহানদের পাশে থাকার বার্তা যখন থেকে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা, শাহজাহান বাহিনী কি মানে কিভাবে ওখানে দাপট দেখানোর চেষ্টা করছে একটু খোঁজ নিয়ে দেখবেন। ততটা পেরে উঠছে না, যদিও শাহজাহান বাহিনীকে দেখেছেন, আমি গতকালকে একটা ভিডিও দেখেছি, ঘিরে ফেলেছেন এলাকার মহিলারা বেড়মজুরে, কিন্তু ওই আর কি উসঘুস উসঘুস। এখন আবার দাবি উঠছে শাহজাহানকে নিঃশর্তে মুক্তি দাও। বাপ রে বাপ, শশী পাঁজা বলছেন সত্য সামনে চলে এসেছে। কিসের সত্য সামনে চলে এসেছে? দুটো ভিডিও সত্য সামনে চলে এলো, প্রমাণ হয়ে গেল, বিচার হয়ে গেল। ফলে এই যে ঔদ্ধত্য দর্শক, এই যে ঔদ্ধত্য, আমি যেটা বলতে চাই, যদি এরা তো কোর্টকেও মানে না, না যদি এর পরেও এই দল ক্ষমতা ধরে রাখার শক্তি সঞ্চয় করে, মানুষকে ভাবতে হবে। আমি সেই জন্যই কথাটা বলছি, চোখের সামনে মেয়েকে বউকে রেপ করে মেরে ফেললেও মানুষ আর মুখ খুলবেন না, খুলতে পারবেন না, খুলতে পারবেন না। পরিস্থিতি কিন্তু, বাংলার পরিস্থিতি কিন্তু সেই দিকেই এগোচ্ছে। সেই জন্য বাংলার মানুষকে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে যে কেন এইসব চলছে, কি চলছে, কারণ কি, কেন এত মরিয়া। মানুষকে ঠান্ডা মাথায় চিন্তা করে তাদের ভোটের যে সিদ্ধান্ত, যে ভোটাধিকার, সেটা প্রয়োগ করতে হবে। না হলে আজ কি দেখছেন, কি দেখেছেন সন্দেশখালিতে পিঠে খাওয়া, আর শুধু পিঠে খাওয়া নয়, পিঠের চামড়াও তুলে দেওয়া হবে, চোখের সামনে রক্ত ঝরবে, চোখের সামনে মহিলা লুটাবেন, কিচ্ছু করতে পারবেন না, প্রতিবাদ করতে পারবেন না। এখনই আমরা বলছি বাংলাতে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, কিন্তু এরপর দেখবেন, আমি কি আর কি বলবো জানি না, কি দেখবেন সেটাই বলতে পারি। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।